অবশেষে বাংলাদেশ ফুটবল টিম নিয়ে মুখ খুললেন নেইমার। নেইমার একটা কথা ক্লিয়ার করে দিয়েছে, বাংলাদেশ সেই টিমটা আগে থেকে অনেক শক্তিশালী হয়েছে। কারণ দেখুন, এই দলে হামজা চৌধুরী, তারপর সামিত সোম, ফাহমিদুল ইসলাম, তারপর ভাই জামাল ভূঁইয়ার মতো ক্যাপ্টেন, তারপর দেখুন মিতুল মারমার মতন গোলকিপার পেয়েছে এই দলটা। আর শুধু দেখুন, বাংলাদেশ টিমটা এখন শক্তিশালী হবে না কেন? দেখুন, বাংলাদেশ টিমটা এখন হামজাকে পেয়ে ভাই সবাই গর্জে উঠেছে আবার আগের মতন। দেখুন, বাংলাদেশ ফুটবল টিমটা প্রায় একেবারে হারিয়েই গিয়েছিল, আবার দেখুন হামজা তারপর সামিত সোমের জন্য আবারও জেগে উঠেছে। অপরদিকে দেখুন, বাংলাদেশের ভাই অনেক প্রবাসী ফুটবলার আবারও বাংলাদেশ টিমে যোগ দেবে। দেখুন, কিউবা মিচেল আবারও এই দলে যোগ দেবে। কিউবা মিচেল ভাই লাল লিগে খেলার প্লেয়ার, তিনি যদি আমাদের বাংলাদেশে যদি আসে, আমাদের স্কোয়াডে যদি যোগ যোগ দেয়, তাহলে আমাদের ভাই বাংলাদেশের সব মানুষ আবার এই খেলা দেখবে, আবারও ভাই এত দর্শক হবে স্টেডিয়ামে। আর দেখুন, সিঙ্গাপুরের ভাই বিপক্ষে এত দর্শক হবে আমি জীবনে ভাবতে পারিনি। অপরদিকে দেখুন, কাবান সুলিভানও ভাই আমাদের বাংলাদেশ আসবে, এটা একেবারে ক্লিয়ার হয়ে গেছে, পাসপোর্ট ভিসা প্রায় হয়ে গিয়েছে। অপরদিকে দেখুন, জিদান মিও ভাই আমাদের বাংলাদেশ আসবে। আসলে দেখুন, বাংলাদেশ টিমটা এখন ভাই প্রায় সবাই প্রবাসী ফুটবলার দিয়ে একেবারে গঠিত করা যাবে ভাই, এমন একটা স্কোয়াড গঠন করা যাবে। দেখুন, ইতিমধ্যে দেখুন বাংলাদেশে ভাই অনেক ফুটবলার এখন প্রবাসী লিগগুলো খেলে, তারা ভাই এই লিগগুলো এখন থেকে না খেলে তারা ভাই আমাদের জাতীয় ফুটবল খেলার সময় আমাদের টিমে যোগ দেবে, আবারও ভাই তাদের লিগগুলো খেলার সময় আবারও বাইরে চলে যাবে। অপরদিকে দেখুন ভাই, নেইমার একটা কথা ক্লিয়ার করে দিয়েছে, আগে ভাই তোমার জাতীয় দল, তারপর তোমার ভাই লিগগুলো খেলবা। ভাই নেইমার একটা কথা ক্লিয়ার করে দিয়েছে, বাংলাদেশ টিমটা এখন অনেক শক্তিশালী হয়েছে। হামজা, সামিত সোম, তারপর জামাল ভূঁইয়া, তারপর ভাই রানা, ফাহিম, আরও অনেক অনেক ফুটবলাররা আছে, তারাও এখন ভাই বাংলাদেশ টিমটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর দেখুন, আসলে দেখুন বাংলাদেশ ফুটবল টিমটা দুই হাজার চৌত্রিশ সালে বিশ্বকাপ খেলবে, আমার এটা ভাই একেবারে বিশ্বাস হচ্ছে। কারণ দেখুন, তারা এখন যেভাবে ভাই গর্জে উঠেছে ভাই সিঙ্গাপুরের ভাই বিপক্ষে, তারা শুধু ভাই রেফারির কারণে ম্যাচটা হারছে, আর নাহলে ভাই তারা ম্যাচটা কখনো হারতো না। শুধুই ভাই সিন্ডিকেটের কারণে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা হেরে গেছে বাংলাদেশ। আসলে সেদিনকেরা সিঙ্গাপুরের দখল ছিল রেফারি, আর দেখুন রেফারি বলেই ম্যাচটা হেরেছে বাংলাদেশ।